আমি রাতের বেলায় সারাদিন ঘুষ খায়, সুদ খায়, চুরি ডাকাতি করিয়া শোয়ার সময় বললাম আল্লাহ মাফ করে দিও, আর কোনোদিন করব না। সকালবেলায় যা আবার তাই হয়ে গেছে। সুদের হিসাব করে রাতের বেলায় তওবা করে ঘুমাইছে, আল্লাহ আর কোনোদিন সুদ খাইব না, মাফ করে দাও। সকালবেলায় সুদের খাতাটা টান দিয়ে আবার লেখা শুরু করছে, সারাদিন ওইভাবে গেছে মাগরিব পর্যন্ত। পরের দিন আবার রাতের বেলায় ঘুমায়ের সময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই যে সুদের হিসাব করলাম আর কোনোদিন করবো না, মাফ করে দাও। আপনারা ফতুয়া দেন এই তওবার কোনো কবুল হওয়া সহজ কবুল হবে কিনা? আরো জোরে বলেন না। একমাত্র তওবা, মুরগি তওবা করলে হবে না। সকালবেলায় মুরগি তো ব্রেকফাস্ট করে, জানেন আপনারা? সকালবেলায় মুরগি গোলা ছেড়ে দেয়, বাঁশবাগানের দিকে চলে যায় ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করার সাথে ভালো করে খেয়াল করে দেখবেন ওর মুখটা শুধু এইরকম করে, আর খাবো না, আর খাবো না। আয় দেখছেন নি? খাওয়ার পরে তওবা করে, আর খাবো না, আর খাবো না, আর খাবো না। পরের দিন সকালবেলায় যখন আবার খাঁচার ভিতর থেকে ছেড়ে দেওয়া হয়, ঠিক সবাই আবার বাঁশবাগানের কনে চলে যায়, ঠিক কিনা? এই তওবা করলে তওবা কবুল হবে না। তওবা তো করার দরকার। তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলছেন, বান্দা যদি তওবা করো তাহলে সহিহ তওবা করো, আমি আল্লাহ কবুল করে নিব। তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহর কাছে তুমি যদি বান্দা চাও, আমি আল্লাহর দরজা তোমার জন্য খোলা। আমি আল্লাহ সারা রাত্রি ঘুমাই না। কোন একটা বান্দা যদি আমার কাছে রাতের বেলায় চাই, ওই রাত বারোটার সময় যদি আমি আল্লাহ ঘুমাইতাম, কোন একটা বান্দা বিপদে পড়িয়া যদি আমার কাছে হাত তুলে, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, তাহলে কে তোমার আশা পূরণ করবে বলো? ওয়ালা সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না। ও বান্দা, তোমার যখন মন চাই তুমি তখনই চাইবা, তুমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এমনই একটা ঘটনা হলো, দাহিয়াতুল কালবি নামের একজন সাহাবী ওই সময় রসুলের কাছে যা বলতেছেন, ওগো আল্লাহর নবী, জীবনে বহু গুনাহ করেছি, কালেমা পড়ে মুসলমান বানাইলাম। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, দাহিয়া, যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, দাহিয়াতুল কালবি চোখের পানি ফেলে কান্দে আর ডাক দেয়া বলে, ওগো আল্লাহর নবী, আমি জীবনে এত এত গুনাহ করেছি, মাফ হবে কিনা জানি না। আমি এত এত গুনাহ করেছি, আমার জিন্দেগির গুনাহ মাফ হবে কিনা আমি জানি না। আল্লাহর নবী ডাক দেয়া বলে, দাহিয়া রে, যত গুনাই করো না কেন রে দাহিয়া, তুমি আমি আল্লাহর কাছে যদি চাও, তুমি আল্লাহর কাছে যদি মাফ চাও, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি বলেন, ওগো আল্লাহ, আমি তোমার নবীর কাছে আসছি গো আল্লাহ, জানতে আসছি জীবনে এত এত গুনাহ করেছি, আমি বুঝি মাপ পাইব না, কিন্তু তোমার নবী বলতেছি তোমার কাছে চাইলে তুমি রহমানুর রহিম, তুমি আল্লাহ মাফ করে দিবা। যেইবার চোখের পানি ফেলাইয়া বুক ফাটা কান্না দেখিয়া মায়ার নবী ডাক দিয়া বলেন, ওরে দেখিয়া, তুমি জীবনে কি গুনাহ করেছো আমারে বলো গো। দাহিয়া ডাক দিয়া বলে, আল্লাহর নবী, আমি জীবনে এত এত গুনাহ করেছি গো, মনে হয় কোনোদিন আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না। এই জমিনের জমিনের উপরে আসমানের নিচে আমার চাইতে বড় গুনাহগার বুঝি আর কেউ নাই, কেউ নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওরে দাহিয়া, তুমি কি এত বড় অন্যায় করেছো বলো? দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলেন, আল্লাহর নবী গো, ছিল এমন এমে জাহেলিয়াতের যুগ, আমার বিবির গর্ভে সন্তান রাখিয়া, আমার বিবির গর্ভে সন্তান রাখিয়া ব্যবসার জন্য যখন বাহির হলাম, আমার বিবিকে বললাম, বিবি গো, যদি আমার কন্যা সন্তান হয় ওই সন্তানটাকে তুমি হত্যা করে ফেলবে, আর যদি ছেলে সন্তান হয় তুমি মানুষ করবা। আল্লাহু আকবার কোন। নারীদের জন্য ওই সময় ছিল একটা অপরাজয়, একটা তারা ছিল ভোগের পাত্র, তারা ছিল লাঞ্ছনার পাত্র, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা বানিয়ে দিয়েছেন। মা বোনেরা যারা আমার আওয়াজ শুনতে পাও, হিসাব করে শুনিয়ে নাও, ভালো করে শোনো, তারা ওই সময় তোমাদেরকে কি আচরণ করত। তারা মনে করত আমার মেয়ে অন্যের সাথে ঘর সংসার করবে, এটা হইতেই পারে না। আমার একমাত্র কন্যা পরের ঘরে কাজ করবে, এটা হইতে পারে না। আমার মেয়ে অন্যের সাথে থাকবে, এইটা কখনো হইতে পারে না, বরদাস্ত করতে পারা যায় না। ওগো বাদস্ত, ভালো করে শুনিয়া নাও, পর্দার আড়ালের মা ও বোনেরা তোমরাও ভালো করে শুনিয়া নাও, মাথায় রাখিয়া দাও। তোমাদেরকে লাঞ্ছিত হতে হয়েছে ওই সময়, কিন্তু আমার আল্লাহ তাআলা তোমার মর্যাদা কেমনে বাড়াইছে তুমি দেখিয়া লও। দাহিয়াতুল কালবি বলে, আল্লাহর নবী গো, আমি বিবির গর্ভে সন্তান রাখিয়ে যখন ব্যবসার কাজে বাহির হয়ে গেলাম, সাত থেকে আট বছর বয়স, আট বছর পর যখন আমি আমার বাড়িতে ফিরে আসলাম, দেখি ফুটফুটে সুন্দর একটা বাচ্চা আমারে আব্বু আব্বু বলে ডাক দিয়া সামনের দিকে আসে। আমি ওই বাচ্চাটা দেখি কত সুন্দর, ওই সুন্দর মেয়েটা আমারে আব্বু আব্বু বলে ডাকতেছে। আব্বু, তোমার কথা মার মুখে কতবার শুনেছি, তুমি কত সুন্দর, তুমি কত ভালো। আল্লাহু আকবার। দাহিয়াতুল কালবিকে ডাক দেয়া বললেন, নবী গো, এই মেয়েটা যখনই আমাকে আব্বু বলিয়া ডাকে গো, তখনই আমার মাথার ভিতরে লাড়া দিয়েছে, আমার মেজাজ গরম হয়ে গেছে। কেন একটা মেয়ে সন্তান আমারে আব্বা বলিয়া ডাকে? ডাক দিয়া বলতেছেন, কেন আমাকে আব্বা বলিয়া ডাকে? এইবার মেয়েটা যখন আব্বা বলিয়া ডাকে, দাহিয়াতুল কালবির মেজাজ গরম হয়ে গেছে। কেন আব্বা বলিয়া ডাকে? বিবিকে বললেন, বিবি আমার, এইটাই কি আমার মেয়ে সন্তান? বিবি ডাক দেয়া বললেন, স্বামী আমার, আগে তুমি একটু ফ্রেশ হও, তুমি একটু খানা খাও, তারপরে তোমারে সব খুলে বলতেছি। এইবার বিবি ডাক দেয়া বললেন, স্বামী আমার, তোমার যে গর্ভে সন্তান রেখে গিয়েছিলাম, এইটা হলো তোমার সেই কন্যা সন্তান। দাহিয়াতুল কালবি ডাক দেয়া বললেন, কি ব্যাপার, তুমি এই মেয়েটাকে কেন হত্যা করতে পারো নাই? সবাই আমার দিকে নজর দেন। দাহিয়াতুল কালবি ডাক দেয়া বললে, বিবি, কেন তুমি মেয়েটাকে হত্যা করো নাই বলো? বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, ওই মেয়েটা এত সুন্দর, এত সুন্দর, দাহিয়াতুল কালবির চেহারা এত সুন্দর। আমার মায়ার নবীর কাছে জিবরাইল আমিন যখন আসতেন, অধিকাংশ সময় দাহিয়াতুল কালবির সুরতে আসতো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবি ডাক দিয়া বলেন, স্বামী আমার, ওই মেয়েটা এত সুন্দর, এত সুন্দর, দেখতে মনে হয় আপনার মতো মতো লাগে। আমার মনে হয়েছিল মেয়েটাকে দেখলে আপনি হত্যা করতে পারবেন না, এই জন্য আমি মেয়েটাকে মারি নাই গো স্বামী। দাহিয়াতুল কালবি বিবির কথা শুনিয়া একটুর জন্য সান্ত্বনা পাইয়া বাহিরে গেল। বাহিরে দেখে সবাই দাহিয়াতুল কালবিকে ধিক্কার দেয়, ও দাহিয়া, তুমি একজন কন্যা সন্তানের বাবা, ওই সময়টাই তো ছিল এমন, আমাদের জামানায় তিনটা মেয়ে সন্তান হলে ওরে দোস্ত সে তো খুশি হয়ে যাওয়া দরকার, আল্লাহর জান্নাত নসিব হবে তার কপালে, সুবহানাল্লাহ। কিন্তু যুগ জামানায় এমন ছিল, একটা মেয়ের বাবা হইলে তারা ধিক্কার দিত, তুমি দাহিয়াতুল কালবি, একটা কন্যা সন্তানের বাবা, এ বলে তাকে ধিক্কার দিত। দাহিয়াতুল কালবি সহ্য করতে পারে নাই। একদিন দুই দিন তিন দিন যায়, বিবি সান্ত্বনা দিয়ে রাখছে। কিছুদিন যাওয়ার পর দাহিয়াতুল কালবি আর এই কথাগুলো সহ্য করতে পারে নাই। বিবিকে ডাক দেয়া বললেন, বিবি আমার, আমি সহ্য করতে পারি না, যখনই আমি বাহির হয়ে যাই ওই বাহিরের মানুষগুলো আমারে বলে ওই যে দাহিয়াতুল কালবি যায়, একটা কন্যা সন্তানের বাবা দাহিয়াতুল কালবি যায়, এই কথাটা আমি সহ্য করতে পারি না বিবি আমার, আমার ভালো লাগে না। হঠাৎ করে একদিন দাহিয়াতুল কালবি বিবিকে ডাক দেয়া বললেন, বিবি আমার, আমার মেয়েটাকে তুমি সুন্দর করে সাজায় দাও, তার নানার বাড়িতে বেড়াইতে নিয়ে যাব, অনেক দিন যাই না গাই। এইবার মেয়েটাকে যখন সুন্দর করে সাজাইছে, ওই মেয়েটাকে লইয়া একটা অপরিচিত রাস্তার দিকে হাঁটা দিছে, হাঁটা দিছে। মেয়েটা ডাক দেয়া বলে, আব্বু, এই রাস্তা দিয়ে তো আমি কোনোদিন নানার বাড়িতে যাই নাই, কতবার নানার বাড়িতে গেছি মার সাথে। আল্লাহু আকবার কোন। কিন্তু দাহিয়াতুল কালবি মনের ভিতরে খারাপ চিন্তাধারা, খারাপ চিন্তাধারা। দাহিয়াতুল কালবি আগেই রশিয়ার কোদাল ওই জংলার ভিতরে রেখে আসছি। দাহিয়াতুল কালবি আল্লাহর নবীকে ঘটনা শোনায় আর চোখের পানি ফেলে বলে, ও আল্লাহর নবী, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না। এরপরে আমি ওই ফুটফুটে বাচ্চাটার সাথে কি করলাম জানেননি? আমি ওই জংলার পাশ দিয়ে যখন যাই, মেয়েটা বারবার আব্বু আব্বু বলে ডাকে গো, আর আমাকে বলছিল, আব্বু এই রাস্তা দিয়ে তো আমার আম্মা কোনোদিন আমার নিয়ে যায় নাই, কেন নিয়ে যাও? বলে এইটাই হলো শর্ট রাস্তা, এম দিয়ে তাড়াতাড়ি করে তোমার নানার বাড়িতে যাওয়া যায়, তোমার মা এইটা জানতো না, এই জন্য তোমাকে সহজ রাস্তা দিয়া তোমাকে তোমার নানার বাড়িতে নিয়ে যাইতেছি। মেয়ে তো বাবার খবর জানে না, অন্তরের ভিতরে কি চিন্তাধারা ছিল সেটা কিন্তু জানে না। এইবার যখন গন্তব্য স্থানে পৌঁছে গেছে গহীন জঙ্গলের মাঝে, ওই মাঝখানে যাইয়া এইবার মেয়েটাকে দাঁড় করায় একটা কোদাল নিয়ে আসা, একটা খন্তি বা খনন করার জন্য কিছু নিয়ে এসে যখন মাটি খনন করা শুরু করছে, মেয়েটা ডাক দেয়া বলছেন, আব্বু কেন তুমি গর্ত খনন করো রে বাবা? বলে এখানে একটু কাজ আছে। মেয়েটা এমন দুঃখের ঘটনা ভালো করে শুনিয়া লাও। ওই মেয়েটা নিজের জামা দিয়া বাবার কপালটা মুছে দিচ্ছে। আল্লাহু আকবার। মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু তুমি তো কামলা লেসিয়াও কাজ করতে পারতা, তোমার কত কষ্ট হয়, তোমার কষ্ট আমার সহ্য হয় না রে বাবা। বাবা তখনও কোদাল দিয়া মাটি খুঁড়তেছেন, আর ওই বালিগোলা ছিটকে ছিটকে বাবার গায়ে পড়তেছে। বাবা চিৎকার দিয়ে বলতেছেন, মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু তোমার গায়ের ভিতরে তো ময়লা লাগতেছে। নিজের জামা দিয়া চেহারা এবং জামাটা মুছাই দিতেছে। দাহিয়াতুল কালবি ডাক দিয়া বলে, নবী গো, তখনও আমার একটু মায়া লাগে নাই, একটু মায়া লাগে নাই, একটু অনুশোচনা আমার হয় নাই। এরপরে মেয়েটার যখন গর্ত খনন করা হয়ে গেল, মেয়েটা তখনও বোঝে নাই, মেয়েটা আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছে আর বলতেছেন, আব্বু তুমি কত ভালো গো, তোমার কথা মার মুখে কতবার আমি শুনেছি। আল্লাহু আকবার। এই মেয়েটা যখন এ কথা বলতেছেন, খনন গর্ত খনন করা হয়ে গেছে। বাবাই দৌড় দিয়ে একটা রশি জংলার মাঝ থেকে রশি আনিয়া ওই মেয়ের দুই পা যখন বাঁধা শুরু করেছে, মেয়ের আর বুঝতে বাকি নাই। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আব্বু আমি আগে বুঝি নাই, আগে বুঝি নাই, তুমি বুঝি আমারে হত্যা করার জন্য নিয়ে আসছো রে আব্বু। মেয়েটা ডাক দিয়ে যখন আব্বু আব্বু বলে ডাকে, দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বললে, আল্লাহর নবী গো, তখনও আমার একটু অনুশোচনা হয় নাই, আমি একটু তখনও নার্ভাস হয় নাই, পরিবর্তন হয় নাই। মেয়েটার হাত পা শক্ত করে বাঁধিয়া আমি গর্তর ভিতরে যখন ফেলবো, মেয়েটা ডাক দিয়া বললেন, আব্বু তুমি আমার গর্তের ভিতরে ফালাইও না, আমি দু চোখ যেদিকে যাই আমি চলে যাব রে বাবা, তুমি আমারে ছেড়ে দাও, তোমাকে আর কোনদিন আমি বাবার পরিচয় আমি দিব না। মেয়েটা চোখের পানি ফেলে কাঁদে আর দাহিয়াতুল কালবিকে ডাক দেয়া বলেন, ওরে দাহিয়া, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ও দাহিয়া, তোর কি মায়া দয়া নাই? অমন ফুটফুটে বাচ্চাটাকে কেমনে রশি দিয়া বাঁধলি বল, তুই কি মানুষের মতো কাজ করলি? মায়ার নবীও কানতে কানতে বেহুশ হয়ে পড়ছে। আল্লাহু আকবার। দাহিয়াতুল কালবি বলে, আল্লাহর নবী গো, এইটাই শেষ নয়, আমার মেয়েটাকে ধাক্কা দিয়া যখন আমি গর্তের ভিতরে ফেলছি, মেয়েটা যখন আমার দিকে তাকায় বলতেছে, আব্বু তুমি কত ভালো, তোমার কথা মার মুখে কতবার শুনছি। তুমি মার থেকে বিদায় নিয়ে আসলা, মিথ্যে কথা বলিয়া তুমি মার কাছ থেকে বিদায় আনছো। তুমি আমারে হত্যা করিয়া আমার কাছে কি জবাব দিবা বলো? দাহিয়াতুল কালবি বলে, আল্লাহর নবী গো, আমার তখনও একটু অনুশোচনা হয় নাই। আমি একটা পাথর তুলিয়া মেয়েটার মাথার উপরে যখন আঘাত করব, আমার মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বাবা আমারে ছেড়ে দাও, এখান থেকে বহু দূর আমি চলে যাব, তোমার বাবার পরিচয় দিব না। তুমি লাঞ্ছিত হয়েছো তোমাকে বাবা বলার কারণে, আমি তোমাকে আর কোনোদিন বাবা বলে ডাকবো না, তুমি আমারে ছেড়ে দাও, আমি বহুদূর চলে যাব। শুধু তোমাকে বাবা বলার ডাকার কারণে আজ তুমি আমাকে পায়ে রশি বেঁধে গর্তের ভিতরে ফালাইছো। মেয়ে ডাক দেয়া বলতেছেন, আর দাহিয়াতুল কালবি ডাক দেয়া বললেন, আল্লাহর নবী গো, আমি তারপরও আমার মনের ভিতরে কোনো পরিবর্তন আসে নাই। আমি দাহিয়াতুল কালবি একটা পাথর দিয়া মেয়েটার মাথার উপরে নিক্ষেপ করলাম। দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলেন, একটা পাথর দিয়া যখন মারছি, মাথাটা দ্বিখণ্ডিত হয়ে এখানে গর্ত হয়ে রক্ত বাহির হয়েছে। আল্লাহু আকবার। দাহিয়াতুল কালবি বলে, আল্লাহর নবী গো, আমার একটু তখনও পরিবর্তন হয় নাই মেয়েটার রক্ত দেখিয়া, কারণ যুগটাই তো ছিল এমন, যুগটাই তো ছিল এমন, আইমে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। আমার আল্লাহর নবী জন্মগ্রহণ করার পর এই জামানা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। দাহিয়াতুল কালবি বলে, আল্লাহর নবী, আমি মেয়েটাকে হত্যা করে ফেলেছি, আমার মেয়েটার সেই আওয়াজ, আমি মেয়েটাকে হত্যা করে যখন বাড়িতে ফিরে যাইতেছি, মেয়েটাকে দাফন করে যখন আমি পুঁতে ফেলে যখন চলে গেলাম বাড়িতে, সঙ্গে সঙ্গে বাড়িতে যাওয়ার পর বিবি ডাক দেয়া বললেন, স্বামী আমার, হাতের ভিতরে রক্ত দেখিয়া বুঝে ফেলাইছি তুমি আমার মেয়েটাকে হত্যা করে আসছো। দাহিয়াতুল কালবি বলে, আল্লাহর নবী, ওই যে আমার মেয়েটা পাগল হয়ে গেল, ওই যে আমার বিবি আমার মেয়েটাকে মারার কারণে পাগল হয়ে গেল, আর কোনোদিন যে ভালো হলো না। ওই দিন থেকে আমি দাহিয়াতুল কালবি খাইতে গেলে মেয়েটার কথা মনে পড়ে। আমি যখনই খাইতে বসে মেয়েটার চিৎকার দিয়ে বলে, বাবা আমি কি অন্যায় করেছিলাম, তুমি আমাকে হত্যা করে ফেললা রে বাবা, আমি শুধু তোমাকে বাবা বলার কারণে তুমি আমারে হত্যা করেছো বাবা। ওই আহারারি চিৎকারগুলো শুধু আমার কানের গোড়ে বাজে, আমি রাইতে ঘুমাইতে পারি না, রাইতে ঘুমাইলেও শুধু মেয়েটা আমারে ডাকে, আমি খাইতে গেলে মেয়েটার আওয়াজ শুনতে পাই, আমি কোনো কিছুতে শান্তি পাই না। সেই যে আমার বিবি পাগল হয়ে গেল, আর তো কোনোদিন ভালো হলো না। দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলতেছেন, আল্লাহর নবী, আমি এত গুনাহ করার পরও কি আমার আল্লাহ মাফ করবেনি বলো? দাহিয়াতুল কালবিকে ডাক দেয়া বললেন, ওরে দাহিয়া, তুমি কি কাজ করছো? ওই মেয়েটাকে তুমি কেমনে মারলা? ওই মেয়েটার পরে কি তোমার একটু দয়া লাগে নাই? তারপরেও তুমি যদি কালেমা পড়ে আল্লাহর কাছে মাফ চানাও, আমার আল্লাহ তোমাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। পাখিয়া শুনি যা মোর মনের বাসনা, শুনে যেমন মনের ভাষা, ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়ে মনের আবেগ। পাখিয়া শুনে যা মোর মনের বেদনা, শোনে যেমন মনের ভাষা, ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়ে মনের আবেগ। কে করিবে আবেগ পূরণ, কে করিবে আবেগ পূরণ, রাসূল বিনা কেউ তো বুঝবে না। পাখিয়া শুনি যা মোর মনের বেদনা। আলহামদুলিল্লাহ। আসলে বলতে বলতেছিলাম তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা সম্পর্কে।